পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার খাওয়া প্রদেশে যাত্রীবাহী ভ্যানে বন্দুকধারীদের হামলায় অন্তত ৩৮ জনের প্রাণহানি ঘটেছে। এ ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে ২৯ জন। বৃহস্পতিবার খাইবার পাখতুনখাওয়ার উপজাতি অধ্যুষিত এক এলাকায় বন্দুকধারীদের হামলায় হতাহতের এই ঘটনা ঘটেছে বলে প্রদেশের মুখ্য সচিব নাদিম আসলাম চৌধুরী জানিয়েছেন। রয়টার্সের খবর বলছে, যাত্রীবাহী ভ্যানে বন্দুকধারীদের অতর্কিত হামলায় প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন প্রদেশের এই কর্মকর্তা। আফগানিস্তানের সীমান্তবর্তী পাকিস্তানের উপজাতীয় ওই এলাকায় জমি সংক্রান্ত বিরোধ নিয়ে সশস্ত্র শিয়া ও সুন্নি মুসলমানদের মাঝে কয়েক দশক ধরে উত্তেজনা চলছে। তবে যাত্রীবাহী ভ্যানে হামলার ঘটনায় এখন পর্যন্ত কোনো গোষ্ঠী দায় স্বীকার করেনি। খাইবার পাখতুনখাওয়ার পারাচিনারের স্থানীয় বাসিন্দা জিয়ারত হুসাইন টেলিফোনে রয়টার্সকে বলেছেন, দুটি যাত্রীবাহী ভ্যান পেশোয়ার থেকে পারাচিনারে এবং পারাচিনার থেকে পেশোয়ারের দিকে যাত্রী নিয়ে যাওয়ার সময় সশস্ত্র ব্যক্তিরা গুলি চালিয়েছেন। Desk report, Metro TV.